হয় কোনো গ্রাম থেকে এসেছে, তাই তো সেজে গুজে পরীর মতো এসেছে। যাই ওর সঙ্গে একটু মজা করি। চল সজনী লয়ে গাগরি, যমুনায় জল আনতে যাই।
চল সজনী লয়ে নাগরি, যমুনায় জল আনতে যাই।
জলে আনার ছলে কুম্ভ ভরে দেখব সামরায়।
জলানার তলে কুম্ভ করে দেখব সে মাতাই।
চল সজনী লয়ে গাগরি, যমুনায় জল আনতে যাই।
চল সজনী লয়ে নাগরি, যমুনায় জল আনতে যাই।
বৃন্দা নদীর পাশে এসে বলছে, আরো বিদেশিনী, তুমি কোথা থেকে এসেছো, তোমার নামই বা কি? বলি, আমার নাম বৃন্দা, আমি বৃন্দাবন থেকে এসেছি। বৃন্দাবন থেকে? ওরে বাবা, আচ্ছা বলো তো, তুমি আমাদের মথুরায় কেন এসেছো? বলে, তোমাদের রাজা কৃষ্ণচন্দ্রের সাথে দেখা করতে এসেছি। মথুরাবাসী দুই রমণী বলল, আমাদের রাজার সঙ্গে দেখা করতে হলে ষাটটি দরজায় পরীক্ষা দিতে হয়, তাও সংস্কৃত ভাষায়, তুমি পারবে? বৃন্দাবতী বললেন, কি পরীক্ষা দিতে হবে? বলে, সংস্কৃত ভাষায় তোমাকে রাজদারিগণ প্রশ্ন করবে, তার উত্তর যদি সঠিক দিতে পারো তাহলেই আমাদের রাজার সঙ্গে তোমার দেখা হবে। বৃন্দাদূতী বলেছেন, আমি হলাম মূর্খ গোয়ালিনী, আমি কি আর সংস্কৃত ভাষা জানি? তবে শোনো, আমার কোনো পরীক্ষা দিতে হবে না, আমি তোমাদের রাজার সঙ্গে নিশ্চয় দেখা করব। বিদেশিনী, তা কখনো সম্ভব নয়, আমাদের রাজার সাথে দেখা করতে হলে তোমাকে পরীক্ষা দিতেই হবে। বৃন্দাদূতী বলছে, না না, আমার কাছে সিদ্ধ ঝুলি আছে আর মন্ত্র মহাঔষধি আছে, আমি রাজা ধরার মন্ত্র জানি,
রাজা ধরার মন্ত্র জানি,
আমি রাজা ধরার মন্ত্র জানি।
রাজা ধরার মন্ত্র,
বলি মন্ত্রে রাজা আনতে পারি, রাজা ধরার মন্ত্র জানি।
মন্ত্রে রাজা আনতে পারি, রাজা ধরার মন্ত্র জানি।
এক রমণী আরেক রমণীকে বলছে, আরে সখী রে, শুনতে পারলি? আরে সাপ ধরার মন্ত্র শুনেছি, বিষ ধরার মন্ত্র শুনেছি, কিন্তু রাজা ধরার মন্ত্র তো আজ অব্দি শুনিনি।
কি বলেছে বিদেশিনী? সে নাকি রাজা ধরার মন্ত্র জানে। বলি, তোমরা দেখবে।